ডিবি পরিচয়ে একদল লোক এই যুবককে ছয়তলা ভবনের ছাদ থেকে ফেলে হত্যা করেছে। নিহত যুবকের নাম ফয়সাল খান শুভ। তিনি ময়মনসিংহের কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করে চাকরির জন্য থাকতেন এই ভবনে। কিন্তু পরিবারকে ফাঁকি দিয়ে চিরজীবনের জন্য পৃথিবী থেকে চলে গেল ফয়সাল।
আমার শেষ করে দিল না।
কেন এবং কিভাবে ফয়সালকে হত্যা করা হলো তার অনুসন্ধান করেছে C N I News twenty four. Faisal Khan Shuvo ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থানার কাশীপুর গ্রামের মোহাম্মদ সেলিম খানের ছেলে। বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া শেষ করে থাকতেন ময়মনসিংহের কেউটখালী পাওয়ার হাউস রোডে তার বোন সুমির বাসায়। গত দশই নভেম্বর রাত প্রায় নয়টার দিকে ডিবি পরিচয়ে একদল লোক ওই ভবনের দ্বিতীয় তলায় সুমির বাসায় ঢুকে। তাদের সাথে আসিফ রহমান খান অপু, আহনাফ আবদুল্লাহ খান অনির্বাণ, সুলতান আহমেদ খান সহ আরো অজ্ঞাত কিছু লোকজনও উঠে যায় কথিত ডিবি পরিচয়ধারী লোকজনের সাথে। তারা ফ্ল্যাটে যাওয়ার পর সুমির নামে অভিযোগ আছে জানিয়ে ফয়সাল খান শুভকে খুঁজতে থাকে। তাদের ডিবি অফিসে নিয়ে যাবে বলেও প্রকাশ করে তারা। এরপর শুভকে খুঁজতে বাড়ির ছাদে যায় দুর্বৃত্তরা। সেখানে গিয়ে শুভকে পেয়ে কোনো কিছু বুঝে ওঠার আগেই তাকে ছয়তলার ছাদ থেকে ফেলে দেয় ডিবি পরিচয়ধারীরা। এত ওপর থেকে ফেলে দেওয়ায় মুহূর্তেই থেতলে যায় ফয়সাল খান শুভর দেহ। তার রক্তাক্ত দেহ উদ্ধার করে ওই সময়ই নিয়ে যাওয়া হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু শুভর প্রাণ যায় যায়। সাথে সাথেই শুভকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আনা হয় ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে। সেখানে আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে পনেরোই নভেম্বর মৃত্যুর কোলে ঢলে পড়ে এই যুবক। এমন নৃশংস মৃত্যুতে শোকে পাথর হয়ে গেছে ফয়সাল খান শুভর বাবা ও মা।
আমার জীবনের লেগে আমার শেষ করে দিল না। কি অপরাধ করছে আমার?
আমার ছেলেকে ছয়তলা ছাদের থেকে ধাক্কা দেওয়া ফেলাই ডিবির পরিচয় দিয়ে গেল।
ফয়সালের মতো আর কোনো যুবকের স্বপ্ন যাতে এভাবে ভেঙে না যায় এই প্রত্যাশা করেছেন সচেতন মহল। তবে ডিবি পরিচয়ে এমন আততায়ীদের দৌরাত্ম্য না থামালে আরো অনেক শুভকে আমাদের হারাতে হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Desk report, C N I News twenty four.